দেব পাগলা, ঠিক আছে? মাস অবতারে ইয়াপ।
মাস অবতারে সুপারস্টার জেগেছে, যা বলে দে তোর বাপ এসেছে, যা বলে দে তোর বাপ।
আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, বাট আজকে আমি আবার এসেছি দেবের মুভি খাদান দেখতে। কেন এসেছি, কার সাথে এসেছি সেগুলো সব জানাবো। কেন এসেছি সেটা পরে বলবো। এন্ড কার সাথে এসেছি, এটা হচ্ছে আমার বন্ধু, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, yes yes, thank you you.
আমার খুব কাছের একটা বন্ধু প্রতিম, নবদ্বীপে থাকে। নবদ্বীপে এসেছি আমি এন্ড ওর সঙ্গে দেখতে এসেছি। কেন ওর সাথে আবার একই মুভি দেখতে এসেছি সেটা আমি পরে জানাচ্ছি, আগে মুভিটা দেখি অ্যান্ড রিভিউ দিই, তারপর বলছি বাকি কথা।
খাদানের ইন্টারভ্যাল হলো এবার।
তো কেমন লাগলো এতক্ষণ যত দেখলি?
খুব ভালো, খুব ভালো, দারুণ দারুণ।
ভাবছি উঠে চলে যাবো এবার।
তুই যা, আমি বসে আছি।
দেখো আমি সেকেন্ড বার দেখছি, কিন্তু সেকেন্ড বার দেখতে আমার কিন্তু খুব একটা খারাপ লাগছে না। সবই জানি কি হচ্ছে কি হবে, তাও ভালো লাগছে দেখতে। তো ভালো লেগেছে সত্যি, সিনেমাটা ভালো করেছে, যাই হোক না কেন। কেমন?
খুব ভালো, খুব ভালো করেছে। আর আমি তো ওকে বারণই করে দিয়েছিলাম যে আমাকে যেন একটু কানে আমার না শোনায় আমাকে, তা আমি আরো মজা পাচ্ছি না শুনে।
আর আমি ওকে মাঝে মাঝে ভুলভাল এক্সট্রা বলছি যাতে ওভাবে ওটা হবে, দিয়ে আরো উল্টো হচ্ছে।
না, কিছুটা প্রেডিক্টেবল হয়ে যাচ্ছে যে এখানে হচ্ছে যখন,
এরকম গল্প আরো অনেক দেখেছি তো, তাই প্রেডিক্টেবল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেলারে যেটা দেখেছিলাম সেটা তো একটুখানি আছেই দেয়া। ভালো ভালো,
হ্যাঁ চলো মুভিটা পুরো দেখে তারপর সব কথা একবারে বলছি। ফাইনালি মুভি দেখা কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগলো তোর শুনি?
খুব ভালো, খুব ভালো। দেবের থেকেও আমার মনে হয় যিশুকে বেশি ভালো লেগেছে।
আমি কিন্তু মুভিটা সেকেন্ড বার দেখলাম, কিন্তু আমি কোথাও বোর ফিল একদম করিনি। অ্যান্ড সেকেন্ড বার দেখতে এসেছি একটাই কারণে, কারণ এর জন্য মানে আমার লাইফে দেখা দুটো মানুষ আছে দেব পাগলা, ঠিক আছে? একটা হচ্ছে সৌমির বোন, আর একটা হচ্ছে আমার বন্ধু প্রতিম। এই দুজনের জন্য আমাকে দুবার করে একই দেবের মুভি বারবার দেখতে হয়। গত 6 থেকে 7 বছর ধরে দেবের মুভি টানা দেখছি। এ সঙ্গে আছে আমার সাথে, আর এখন হয়েছে সৌমি আর সৌমির বোন, এই দুজন।
আগের বার টেক্কাও দেখেছিলাম, টেক্কাও দারুণ ছিল।
আচ্ছা তুই খেতে দিসনি তো সিনেমা হলে?
এটাও কালু মানু
সৌমির বোন তো খেতে দিয়েছিল, তাই জিজ্ঞাসা করলাম।
না, কাদিন তো
একই রকম সব দেব পাগলা।
দারুণ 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 লেগেছে, দারুণ।
আরেকবার দেখতে আসবি?
হ্যাঁ, যদি সুযোগ পাই, সময় পাই তাহলে আসবো।
আমি আর আসছি না তিনবার। আমি এবার তো সবই আর ভাল লাগবে। কি খাচ্ছিস তুই?
কফি কফি
হ্যাঁ, ও হাই কর আমার বন্ধু গদাই, গদাই তো তোর নাম। ওকে, এবার এবার দাঁড়া, এখন গান গান শোনাবে প্রতিম দাদা।
না, আমি গান গাইতে পারি না।
বল আতা গাছে তোতা পাখি, বল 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 আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে হুতুম। তারপরে আমি কি লাইনটা,
হ্যাঁ তারপর? আরে বল।
ভুলে গেছি ভাই, ভুলে গেছি ভাই।
আরে
খাদানে বোম ফাটে তিন তিন কুটুম।
এই তো খাদানে বোম ফাটে তিন তিন আচ্ছা, যদি ভুল হয় তাহলে জানাবে, কমেন্টে জানাবে।
কুটুম I think, মানে ওইটা বুঝতে পারছি না ওই জায়গাটা।
তারপর তারপর তারপর
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে হুতুম, খাদানে ফাটে বোম তিন তিন খুতুম। এই জায়গাটা আমি জানি না কি।
হ্যাঁ, তারপর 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 বল বল। মাস অবতারে ইয়াপ,
মাস অবতারে সুপারস্টার জেগেছে, যা বলে দে তোর বাপ এসেছে।
এই পুষ্পা ডায়লগ বাপ কেন? এ কি, পুষ্পা,
দেখলাম সব একসাথে, সব একসাথে, সব একসাথে।
একবার পুষ্পা একবার দেবদা, সব একসাথে চলছে। আরে ওই তারপর ওটা কি জানো, চুপ করে আছি বলে।
চুপ করে থাকি বলে কি ভাবেছিস, মায়া দয়া আছে বলে কি ভাবেছিস, রেগে গেলে কানে ফেলে দিই তালা, ভুল করেও চ্যালেঞ্জ নিবি না সালা।
তারপর তারপর আচ্ছা, তারপর ওরে সাস, পুরো মুখস্থ করে নিয়েছে সবকিছু।
তা যা বলে দে তোর বাপ এসেছে।
আমি ভাই দুবার সিনেমা দেখে এসেছি, কিচ্ছু মুখস্থ নেই আমার।
না, এই গানটা আমার মুখস্থ হয়ে গেছে, ভালো গান লেগেছে, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
নাইস দেব পাগলা, নাইস দেব পাগলা। আচ্ছা চলো, টাটা, গুড নাইট।